কাটবেন না, ওঝা গুণিনের কাছে ভুলও যাবেন না। মন্ত্র পাঠ করতে করতে আপনার লাইফ শেষ হয়ে যাবে। চন্দ্রবড়া সাপ যদি কামড়ায় ভুলও বাঁধবেন না, সেই জায়গায় পচন ধরে যাবে। আমাদের দেশের মধ্যে ভয়ঙ্কর সাপ হচ্ছে যেটা আপনারা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালার। ওরা বিছানে ঢুকে যাবে, মানুষকে কামড়ালে বুঝতে পারে না। ওই জন্য মানবো আমাদের পশ্চিমবাংলাতে বহু মানুষ মারা গেছে, জীবন চলে গেছে ওই সাপের জন্য। ওই জন্য বিছনে ল্যাপথলিন দেবেন, গুঁড়া চুন আর বিচিং কিনবেন, দু কিলো চুন, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, গুঁড়া ডাস চুন। ওর সঙ্গে পাঁচশো বিচিং কিনবেন, এক কিলো চুনে আড়াইশো বিচিং দিবেন, ষোলো আঠারো লিটার জলে গুলে বাড়ির চারধারে দেবেন।
দুই শালাই ছিল, ও শালা ছিল আর এই শালার নাম আছে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। ওঝা গুণিনের কাছে ভুলেও যাবেন না। এই কিছুদিন আগে একটা ছেলেকে কালচিতি সাপে মোবাইল চার্জ করতে যে কামড়িয়েছে, সতেরো বছরের ছেলে ক্রিকেট বল খেলে, স্কুলে পড়ছিল, তাকে ওঝার কাছে লিখেছে, বলছে ঢ্যাবনা সাপ কামড়িয়েছে বিছানায়, তিনবার বমি করে রাস্তায় মারা গেল।
দাম দিয়ে তো
সাপে কামড়ালে দ্রুত ভুলো কার্বন দেবেন না, সাপ বেশি করে সাপ আসবে, সাপ অজ্ঞান হবে।
দাঁড়া,
মশা মারা ধূপ দিলে কি হয়, মশা অজ্ঞান হয় আবার জ্ঞান হয়ে যায়। ওই জন্য সাপে কামড়ালে দ্রুত হসপিটাল।
আরে কে গেল?
ম্যাডাম দুটো ছবি তুলে দেন আমাকে, ও গাছে গাছে আমি আমি ঝুম করে টেনে দুটো ছবি তুলে দেন আমাকে।
ছবি তুলে না,
আপনার শুধু এমনি সিঙ্গেল ছবি আমাকে একটু টেনে না ভিডিও চলবে।
ভিডিওটা পজ করে দেবো।
ম্যাডামকে দিয়ে তোলাচ্ছিলাম, সাপটা আমি যখন বলবো।
যখন বলবে
এখনো আছে এখানে আমাদের।
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়ানা করানো হয়, ওর ব্লাডটাকে নিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম সিরাপ, সে যেটা আপনারা হসপিটাল গেলে যেটা দেওয়া হয় এই সাপের বিষ থেকেই তৈরি হয়। ওঝা গুণিনকে ডাকবেন না, ওঝা গুণিনকে সাপ দেবেন না, সাপে কামড়ালে ওঝা গুণিনের কাছে যাবেন না। এটা ঝুম করে টেনে তুলবেন। একটু সামনে আসুন, চারাটা আছে তো, একটু এগিয়ে আসুন।
হুম, দাঁড়াও দাঁড়াও, একটা একটা সেটাকে জারে ভরু।
ঠিক আছে, ঝুম করে টেনে তুলবেন, দু চার কপি।
আপনাদেরকে তো সঙ্গে সঙ্গে ডাকলে পাওয়া যায়নি, কতক্ষণে বলুন পালিয়ে যেত।
কে বলেছে? কাল
বেরিয়ে চলে যেতে ছিল।
হ্যাঁ, পালিয়ে যেতেছিল।
আমার নাম্বারটা একটু টিপে নেন, একটু পাঠিয়ে দেবেন ছবি ভিডিও যেগুলো করেছেন, দুইটা দুইটারই বৌদি নাম্বারও টিপে নেন, বাষট্টি সাতানব্বই পঞ্চাশ
হ্যাঁ, আমাদের এখানকে যে আসছিল সেই
আটত্রিশ আটান্ন।
আমারটা হোয়াটসঅ্যাপ নেই বাবা, বাবার ফোনটা দাও না।
আমার ফোন ঘরে ঘরে।
এই সাপটা একটু এ করুন না, ফোনটা তুলুন।
তোর ফোনটা কোথায়? ওইটা হ্যাঁ।
ওর খেলবে নি, ওর অবস্থা
হ্যাঁ
আচ্ছা, এই যে সাপটাকে যেরকম টেপা আছে, লাগেনি না?
আমরা সেভাবে টিপে
হ্যাঁ,
এই পাশে কৌটা আছে।
বৌদি নাম্বারটা পেয়েছেন?
বলুন না দাঁড়ান।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ
বাষট্টি
সরে দাঁড়াও, বাই চান্স
সাতানব্বই
সাতানব্বই পঞ্চাশ
স্লিপ হইলে না।
সাতানব্বই পঞ্চাশ
আটত্রিশ আটান্ন। এটা এটা আটান্ন।
আটত্রিশ আটান্ন।
পঁচানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
দেখেছ? হ্যাঁ, কেমন স্যাক্স, কেমন হ্যাঁ হ্যাঁ করে।
আপনার নাম্বার? হুম, আপনার ফোনটা কোথায়? সেখানে ছবি তুলুন, অন্য লোককে ধরে দেন না।
আই না রে, এই আই না, ধর আমার ফোনটায় ছবি তুলি।
আপনি নিজের দিক থেকে এসে ছবিটা করবেন। এই সিঙ্গেল অবস্থা একটা তুলুন। হ্যাঁ ভাই, এই একটা বাড়ি ছিল তো, বাড়ির ভাঙা আছে।
আসলে বন্যা এলাকা তো বৃষ্টি হলেও এসে যায়।
হ্যাঁ, সময় তুলে ফোনটা মেশিনটা কেমন আছে? হুম, বড় বড় করে ঝুম করে।
তাহলে আর একটা কোথায়?
হয়েছে। আমি Jahangir Mondal, wild life rescue বার। আমি আসছি ঘাটাল বন দপ্তর থেকে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সিঙ্গাগাই। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি ভাঙছিলেন এই কাকু কাকিমা। আপনার নাম?
মালতী
মালতী মুর্মু। আপনার নাম স্যার? একটু এদিকে আসুন।
এই নাম বাবা রে বাবা কোথায়?
মামনি একটু কাছে।
আয় না, কাছে আসো।
জুম করেছি।
আমার নাম মিজান মন্ডল, আমি তো আলাদা।
মিজান মন্ডল।
তুমি ছড়া, তুমি এখানে ছড়া বাবা, এসে এখানে এসো। তোমার ফোনটা খুলে দাও না।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না। ম্যাডাম আপনার যেটা আসবে ফোনটা, ওটা ভিডিও করে
দিয়ে দিয়েছি, করে দিচ্ছি।
করে দিচ্ছেন?
খুলতে পারেন?
যত দ্রুত সম্ভব হসপিটাল।
খুলতে পারি।
হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা সঙ্গে সঙ্গে ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, আপনাকে অ্যান্টিভেনম দিবে। এর ঘোড়ার রক্ত মানুষের রক্ত দুটো যুদ্ধ শুরু হয়ে যাবে। ধীরে ধীরে দেখবেন ভিএসটা চলে যাওয়ার পরে রোগীটা সুস্থ।
কোন নাম্বার বললো?
ওঝাগুনের কাছে যাবেন, মানুষের জবানে ঠিক নাই।
সাপের নামটা বলতে হবে না।
এটা হচ্ছে কোনো কিছু না, যে সাপই কামড়া সাপের নাম বলার দরকার নাই, সাপ লিখে না দরকার নাই। যে বললি হবে সাপে কামড়েছে, আপনার ব্লাডটা চেক করে দেখবে, তারপরে ভিএস। ভিএস একটাই ওষুধ হচ্ছে, যে কোনো সাপের একটাই হচ্ছে এটা হসপিটালে অ্যাভেলেবেল হয়ে যায়।
পাঠিয়ে দিও।
এটা আমাদের সরকার থেকে তৈরি হয়। আর সরকারিভাবেই একে ঘোড়া না ঘোড়াকে কামড়ানা করে অ্যান্টিভেনম তৈরি হয়। আর এই সাপের বিষ থেকেই মরণ ব্যাধির ওষুধ তৈরি হয়। বহু মানুষ প্রশ্ন করে, মন্ডলবাবু আপনি সাপকে বাঁচান কেন, সাপে কামড় কামড় দিলে মানুষ মারা যায়। আমি হ্যাঁ ঠিকই বলেছেন, সাপ কামড়ালে মানুষকে মারা যায়। আবার এই সাপের বিষ থেকে যে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে, সেটা তো বললেন নি।
হুম।
সাপ সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, যেমন ভয়ঙ্কর মরণ ব্যাধি হচ্ছে, যেমন এটি ক্যান্সার, তার ওষুধটা কোথা থেকে পান? সরকারিভাবে হয়। সাপে কামড়ালে ভুলে ওঝাগুনের কাছে যাবেন না। সাপে কামড়ালে মানুষ মরে না, ওঝাগুনের কাছে গেলে মরবে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলেও টিকিট হয়ে যাবে। যখনই আপনি ভয় করবেন, ওরে বাপরে সাপ মানে হয়ে গেল, তার এবার হাত ঝাঁক ঝাঁক করে চলতে চলতে হাতটা বসে যাবে। ওই জন্য সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল।
আমরা বেঁধে দিই আগে, যেখানে।
কামড়ায় তারা উপরে বেঁধে দিল।
ওইটাই ভুল।
না, ভুলো চন্দ্রবড়া যেখানটি কামড়াবে বাঁধবেন না, পচন ধরে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
ছবিটা তুল না রে, এবারে ছবিটা তুল।
কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এই বলবেন যে আমার সাপে কামড়িয়েছে, একদম দেরি করবেন না, ভয় করবেন না। ভয় করলেও টিকিট
সাপে সাপে কামড়ালে কাটবেন না মানে এটা কি?
মানে যেখানটা
আপনি হয়তো
মানে
কেটে ব্লেড দিয়ে কেটে
ছুরি দিয়ে
যেখানটা কামড়েছে ওইটা কেটে।
রক্ত। দাঁড়া দাঁড়া, তারই কাছে মুখতে শুনতে
কেটে,
ভাবছে রক্তটা বার করে দিলে বিষটা
হবে।
হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে যাবে, এমন ভুলটা করবেন না। লাড়াচাড়া বেশি করবেন না, আর কোনো দড়ি বা কোনো রশি দিয়ে বা কোমরে দড়ি দিয়ে বাঁধবেন না,
কাপড় ছিঁড়ে বেঁধে দিল।
কিচ্ছু না, এমন ভুলটা একদম করবেন না, বেশি করে অসুবিধা পড়ে যাবেন।
তাদের মস্ত শুনবো, এরা গুণী হয়ে যাবে।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন কিনবেন দু কিলো, চুনটা যেন কারেন্ট আটকা হয়। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, পনেরোশো লিটার জল দিবেন, দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, বাড়ির চারধারে দিবেন কুড়ি দিন ছাড়া বর্ষার সময়টায়। আর প্রত্যেকটা বিছানে লাভ থলি দেবেন। আরশোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে মারা যাবে, চুন চুনের সঙ্গে ব্লিচিংটা এত ক্ষমতা। বাড়িতে কখনো কার্বন দেবেন না, কার্বন দিবেন সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে। সাপটি ভয়ঙ্কর।